নমস্কার, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ প্রত্যেকটি বাড়িতে শিশুরা কিন্তু junk food, chocolate, chips, Kurkure, pizza, burger, Maggi, cold drinks, carbonated, caffeinated ড্রিঙ্কসে আসক্ত। তো এই junk foods বাচ্চাদের মারাত্মক ক্ষতি করছে এই ডিজিটাল মিডিয়ার যুগে। তো আজকে ভিডিওটি দেখুন, কি কি ক্ষতি করছে, এই এদের সাইড এফেক্ট কী কী, কীভাবে আপনারা বাচ্চাদের নতুন করে এই আনহেলদি ফুড হ্যাবিটস থেকে নর্মাল উইনিং প্রসেস বা নর্মাল বাড়ির হোম বেসড ডায়েটে কীভাবে শিফট করবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমে বলি junk food কী। Junk ফুডগুলো হলো ultra processed, rich in high carbohydrate and salt, মানে প্রচুর সুগার থাকে, সল্ট থাকে, বাট প্রোটিন, মিনারেলস, ভিটামিনস সেরকম কিছুই থাকে না। এছাড়াও যেটা থাকে এক্সেসিভ পরিমাণে সেটা হলো ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যেগুলো বাচ্চাদের জন্য কিন্তু খুবই মারাত্মক এবং ক্ষতিকর। এই জাঙ্ক ফুডগুলো কী কী? বাইরের খাবার, যেগুলো fried food, mainly chips, chocolate, Kurkure, pizza, burger, Maggi, cold drinks, different types of commercial fruit drinks, এগুলো সবই কিন্তু junk food. এই জাঙ্ক ফুডের এফেক্ট কী কী? প্রথম অল্প বয়স থেকেই যদি junk food খেতে শুরু করে বাচ্চারা, তাহলে কিন্তু এফেক্টিভ উইনিং প্রসেস, মানে এই ছ মাসের পরে বুকের দুধের সাথে সাথে যে কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট হয় সেটা এফেক্টিভলি হবে না। ফলে কিন্তু বাচ্চা সবসময় টেন্ডেন্সি থাকবে বাইরের খাবার খাওয়ার, বাড়ির হোম বেসড ডায়েট না খাওয়ার। সেকেন্ড হলো, এগুলো তো হাই কার্বোহাইড্রেট থাকার জন্য, হাই সুগার থাকার জন্য কিন্তু খিদে মরে যায়, বাচ্চারা খেতে চায় না। থার্ড, মনে রাখবেন এই ক্লোরিনেটেড বা কার্বোনেটেড বা ক্যাফিনেটেড যে ড্রিঙ্কগুলো থাকে, এইগুলোতে ক্যাফেন থাকে। ক্যাফেন হচ্ছে আমাদের কিন্তু একটা অ্যাপেটাইট সাপ্রেশন, মানে খিদা মন্দা করে, হার্টের হার্টের হৃৎপিণ্ডনের গতি বাড়িয়ে দেয়, আবার কখনো কখনো অ্যারিথমিয়াও করে। তো অতএব একদমই কার্বোনেটেড ক্যাফিনেটেড ড্রিঙ্ক পাঁচ বছরের নিচে বাচ্চাদের দেবেন না। আর এই জাঙ্ক ফুডগুলোতে হাই ফ্যাট থাকার জন্য কিন্তু এগুলো স্থূলতা, যেমন ওবেসিটি, বা আমরা অনেক সময় দেখি ডিসলিপিডিমিয়া, খুব অল্প বয়স থেকে কোলেস্ট্রলের টেন্ডেন্সি করে বাচ্চাদের মধ্যে। এছাড়াও টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস, ডায়াবেটিসও করে। তো এই জাঙ্ক ফুডের মধ্যে আর কী কী পড়ে? Fruit juice, commercial fruit juice mainly এগুলো কালারিং এজেন্ট বা ডাই এজেন্ট থাকে। সেই কালারিং বা ডাইগুলো কিন্তু বাচ্চাদের অ্যালার্জিক রিয়াকশান করে, কখনো কখনো ম্যালিগন্যান্সি বা বাচ্চাদের ক্যান্সারেরও কারণ হয়। তো এই junk food আরও অনেক ক্ষতিকারণ করে, অনেক ক্ষতিকারক দিক রয়েছে, যেগুলো হলো এই জাঙ্ক ফুডের মধ্যে বাচ্চাদের এই হাই কার্বোহাইড্রেট বা হাই সুগার থাকার জন্য জাঙ্ক ফুডে বাচ্চাদের মধ্যে এডিএইচডি বা হাইপার অ্যাক্টিভিটি, খুব দুরন্ত চঞ্চল বাচ্চারা, শুধু বাইরের খাবার খায়, chocolate chips খায়, বাড়ির খাবার খেতে চায় না, খুবই দুরন্ত।
এই জাঙ্ক ফুডের পরে কিন্তু জাঙ্ক ফুডের ফলে কিন্তু বাচ্চাদের এই ধরনের সমস্যাও দেখা যায়। তো আপনি কি করবেন? আজই বাইরের জাঙ্ক ফুড বন্ধ করুন, বাচ্চাকে হোম বেসড ডায়েট দিন। প্রথম থেকে শুরু থেকেই ছ মাস বয়স থেকে বাড়ির রাইস, ডাল, খিচুড়ি, স্ম্যাশড পটাটো, আলু চটকে দিন, ভেজিটেবল স্যুপ করে দিন, ডালের জল দিন। বাড়ির home based diet, low salt, low sugar home based diet শুরু করুন। প্রথম দিকে পাতলা হলেও পরের দিকে মোটামুটি থিক পরিজেস বা অর্ধতরলভাবে বানিয়ে সেই খাবারগুলো দিন এবং পরে পরে ন মাসের পরে কিন্তু হোম বেসড ডায়েট বা বাড়ির সবাই যা খাবে তাতে শিফট করুন। Chocolate, chips, Kurkure, pizza, burger, Maggi এগুলো থেকে যতটা সম্ভব বিরত রাখা যায়। ফুড অ্যালার্জেন থেকে যতটা দূরে রাখা যায় আপনারা খুব আর্লি এজ থেকে শুরু করুন। এই টেন্ডেন্সি যদি শুরু হয় এটা বাড়তে থাকবে এবং তারপরে কিন্তু বাচ্চাদের একটা সময় আপনারা রেস্ট্রিক্ট করতে পারবেন না। বাইরের ফুডের প্রতি তারা অ্যাডিক্টেড হয়ে যাবে, বাড়ির খাবার তারা খেতেই চাইবে না। তার হেলথ হ্যাজার্ড যেগুলো আছে আমি বললাম সেগুলো কিন্তু দেখা যাবে। আপনারা মনে করবেন অনেকেই ফ্রুট জুস দেন, কমার্শিয়াল ফ্রুট জুস দেন, কমার্শিয়াল ফ্রুট জুস একদমই দেবেন না। এগুলোতে মেনলি দু বছরের নিচে তো একদমই দেওয়া যায় না। হোল ফ্রুট দিন, হোল ফ্রুট গোটা ফল দিন, ওরা কামড়ে কামড়ে খাক, কিন্তু কখনোই ফ্রুট জুস দেবেন না দু বছরের নিচে। দু বছর থেকে পাঁচ বছরের মধ্যে একশো পঁচিশ M L home made fruit juice দিতে পারেন। পাঁচ বছরের উপরে আড়াইশো এম এল পার ডে দিতে পারেন। আর ক্লোরিনেটেড, কার্বোনেটেড যে ড্রিঙ্ক পাওয়া যায় সেগুলো পাঁচ বছরের নিচে দেবেন না। আর চা কফির ব্যাপারে বলি, চা কফি কিন্তু পাঁচ বছরের নিচে দেবেন না। পাঁচ বছর থেকে দশ বছর হাফ কাপ করে দিতে পারেন, দশ বছরের উপরে এক কাপ করে পার ডে দিতে পারেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই জাঙ্ক ফুড কিন্তু বর্তমান যুগে বাচ্চাদের মারাত্মক সমস্যা করছে। আপনারা ভিডিওটি দেখুন এবং প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দিন, ভিডিওটি শেয়ার করুন এবং যাতে বাচ্চারা এই আনহেলদি ফুড হ্যাবিটস থেকে ধীরে ধীরে হেলদি ফুড হ্যাবিটস বা হোম বেসড ডায়েটে ফিরে আসে, আমি সেই কামনাই করি। ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করুন, প্রত্যেকটি বাবা মায়ের কাছে, প্রত্যেকটি ফ্যামিলি মেম্বারের কাছে পৌঁছে দিন। ভালো থাকুন, নমস্কার।